Disclaimer. এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
এই বয়সে টুকটুকে বউ আনিছি ঘরে, আর সেইরকম যাইরি ছাওয়াল পালেরও বাড়ির পাশে আনাগোনা হয়েছে। টেনশনে পড়ে গেলাম, এই বউ আমি রাখতে পারলে হয় বাড়ি, শালা চলি না যায়, এটাও আগেরটার মতো। আমার চাঁদ বদনি বউ, মুখটা দেখি মাঠে যাই, মুখটা দেখলে আমার আবার ভাল লাগে না, একটু মুখটা দেখি। চুমকি, চুমকি এদিকে তো আসো না, মুখটা দেখি। তোমার মুখ না দেখলে আমার আবার ভালো লাগে না জানু। আমার মনু,
সারাদিন শুধু চুমকি চুমকি, বুড়ো বয়সে রস গেল না শালার বুড়ো। হুম হুম
আমার মনু, তুমি আমাক দেখলি এরম রাগি যাও কে? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো। তোমাকে একটা কথা কই শোনো, এই বাড়ির আশেপাশে জাইরি সাওয়াল পাল কিন্তু ঘোরে, বোতল নামে একজন আছে, ওর সাথে কিন্তু কথা কবে না, ঠিক আছে?
হুম
আমার মনু, তুমি ওইরকম করো কে আমাকে দেখলি?
বুড়ো বয়সে বেশি ঢং করো না তো।
আসো কাছে আসো মনু, আমি একটা কথা কই, তুমি তো সবই জানো, আমার আগের বউ চলে গেছে, তুমি আমাকে ছাড়ি চলে যাবে না তো?
না না না, আমি ওরা মেয়ে ছেলে না।
ও বাবা, দেখো আমি মাঠে যাচ্ছি খড়ি কুড়িবার, হ্যাঁ তুমি বাড়ি থাকো, ঠিক আছে? আর আমি বাইরে যখন ছিলাম না, আমি দিলাম শালা যাইরে বোতল বাড়ির আশেপাশে ঘুরতেছে, ও কিন্তু খুব বদমাইশ, তুমি ওর সাথে কিন্তু কথা কবে না,
আচ্ছা আচ্ছা বাবু ঠিক আছে, তুমি মাঠে কাঠ নিয়ে আসো, যাও, ভাত রাঁধবো, বেলা হয়ে গেছে অনেক।
ঠিক আছে? উম তাহলে তুমি থাকো, আমি যাই।
হুম যাও যাও।
হ্যাঁ পচা, পচা, এ পচা, চ তো বাবা মাঠে কাঠকটা নিয়ে আসি। পচা, এ পচা, পচা রে, ওরে আমার সোনা, মাটির মধ্যে খেলতে চাও? সারা গায়ে মাটি ভরি গেছে আমার পাগলের, আমার পচা। মাঠে যাবো, বুঝা তুলে দিবি পারবে না?
আ পাবো নে।
তাহলে চলো যাই, চলো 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 চলো।
তো তলো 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 তলো
চটি পড়বে না?
তলো তোতি এখানে তাই তল তল তুমি তল।
আচ্ছা বাবা চলো চলো। আবা দেখি না মো, বৃষ্টি বাদল হইছে, সারা উঠিন পিছলে।
আবা বাবা আবা
এ পচা, শালা আমি পড়ি গেলাম রে, সাওয়ালে কবির যায় আমি পড়ি গেলাম।
ও তো তো তো
চ চ চ বাবা, চ চ চলো চ।
তো তুমি তলো তলো তলো।
যা শালার বুড়ো যা, আমি তো বোতলের সাথে দেখা করবই, আমিও রেডি হয়ে নি, বোতলের সাথে দেখা করব।
এ পোষা আয় তাড়াতাড়ি আয়, বেশি কাজ নাই, ওই তো বোঝাটা খালি তুলে দিবি বুঝলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে আয় আয়। আরে আমি সব বোঝা গুছাত হয়ে গেলাম ওখানে, এইটা আবার এখানে আনলো কিটা?
আব্বা কেমন তুলি তলিবিন নইতিল বুঝতাও আব্বা।
ধর তো, আমার আমার মাথায় তুলে দিবি। হ্যাঁ ধর।
আব্বা বাতাও বাতাও আব্বা বাতাও আব্বা মনে দিলাম এখনই আব্বা।
এই গেল গেল, আমার সাওয়াল রে, লাগে নাই তো পোষা, লাগে নাই তো, লাগে নাই তো,
না আব্বা ব্যথা লাগছে।
ও লাগে নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, তোমাকে লজেন কিনে দেবো, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই। ধর পোষা, আর আরেকবার ধর, আরেকবার ধর, আরেকবার ধর। আরে আরে শালার সাওয়াল, তুই কি ভাত খাসনি রে?
আব্বা খাইছি, এক থাল খাইছি।
খাইছি তো গায়ে বল নাই কেরে? এই শালা জানোয়ার, গায়ে বল নাই কেরে?
আব্বা তুমি আমাকে মারলে?
না বাবা, আমি কি তোমাকে মারি? তুমি আমার একটা মাত্র সওয়াল, আমি মারিনি বাবা, ভালোবাসলাম। তুমি আমার বাবাও না, ভালোবাসলাম, ঠিক আছে? আর একবার বোঝাটা ধরো, পারবে না?
দেখি পারি না তুই। আমি পারছি, আমি করলাম, আমি আসতেছি, আনা দিতাম তায়া এক্ষুনি আসতেছি, দাঁড়াও একটু।
তাড়াতাড়ি আসিস কিন্তু।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
শালা এনার্জি ট্যাবলেট আবার কি রে? আমার এ সময় এসব ছিল না। যাক সওয়াল আসুক, আমিও রাত্রি পারি না, আমারও একটু এনার্জি দরকার। সওয়াল আসলি শুনবো না। এই তাড়াতাড়ি আসিস রে বন্ধু, দাঁড়া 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 বন্ধু দাঁড়া।
আর কোষ নিয়ে আগা পাইছে কিন্তু গুপাতে গু বাড়াচ্ছে না। ইস, আর একটা অ্যালার্জি ট্যাবলেট দে।
আমার কাছে একটাই আছে, তো ওইটা তো আমি দুইটা মাইলে তোর দিয়ে দেবো না তো।
বন্ধু আমার এক হাত নাই, আমি কাজও করবি পারি না, আমি বিড়িও খাইবির পারি না।
তো বন্ধু তো আমি খাওয়া দেবো না তো, তো তুই তো।
আর কত সময় থাকবো রে রোদ্দুরে, কথা আসে না। কি রে, শালা সাওয়াল করলে এনার্জি ট্যাবলেট খায় আসি, ওই জোরের মধ্যে কি করবি যাই রে? বিষয়টা তো দেখা লাগবি রে শালা, যাই তো।
আয় বন্ধু আয়, বয় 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 বয়, আমি দলাই নি দালা বন্ধু দালা পাই তুলি।
ই বন্ধু বিড়ি কোনে রাখছিল? টুনটুনির মধ্যে নাকি গন্ধ কবি না নে।
আমি বন্ধু একা নেই লাতি, বাবা দান বেত পারলি না ছাতা বাইনে দিবিনি। দালা দালা দলাই দুইটার মালে দিচ্ছি।
ওই যে শালারা দাঁড়া, ব্যবস্থা দিচ্ছি।
নে বন্ধু নে, খা খা নে।
শালা বসা, তুই আমাকে বলু এনার্জি ট্যাবলেট খাবো, এটা এটা তো এনার্জি ট্যাবলেট, এনার্জি ট্যাবলেট রে শালা। জানোয়ার তো, জানোয়ার,
আমার সাইকেল জি তুমি ধীরে চলো, আল্লাহ রাস্তা কাকা বাড়া এই জায়গা বৌদি ওদিক বাড়া লাইন মারতেছে, দাঁড়া সব গার মারিয়ে দেবো।
সাব্বাস বেটা।
ও কাকা, কাকা তুমি এই জায়গা বসে বিড়ি খাচ্ছ, ওদিক বৌদি আর একজন লাইন মারতেছে।
শালা ভাতিজা আমার কোষ কাকা আর আমার বউ কোষ বৌদি, তোকে আজকে আমি কি করে মজা দেখাই তুই দেখ। তুই ভয় এখানে তোকে দেখতেছি এখন।
আর কাকা একা একা কয় কি কিছুই তো শুনতে পারতেছি না। ও কাকা, কাকা কি ভাবতে চাও?
হ্যাঁ আচ্ছা ভাতিজা, তুমি আমার কি হও?
পাও পাইপো হ্যাঁ
ভাইপো। তাহলে একটা কথা বুঝেও তো, আমি যদি তোমার কাকা হই, আমার বউ তোমার বৌদি হয় কি করিয়া? হ্যাঁ
শালার বুড়ি তো শালা পেঁচায় গেছে দেখতেছি।
ওরে ভাতিজা, তুমি তলাই তলাই এই তলাই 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 এই আজকে তোমার আমি দেখাচ্ছি, দাঁড়াও হলো ভাতিজা, তোমাকে আমি দাঁড়া রে ভাতিজা তুই।
শালার বুড়ি, শালার বুড়ির হলে সেই জোর, শালা আমাকে এখনই মারি ফেলাইছে, শালা পলাই আগে।
শালা শালা ভাতিজা আজকে শিক্ষা দিছি আমি। শালা ভাতিজা তুই যা, তো পরে যদি আমি পাই তোর ব্যবস্থা আমি দেবো রে ভাতিজা, যা তুই যা। শালা ভাতিজা কি একটা কথা কয়া গেল, মনের মধ্যে তো আমার অশান্তি শুরু হয়ে গেল।
আমি বাড়ির থেকে আসার সময় দেখলামও শালা ওই বোতল শালা আমার বাড়ির আশেপাশে ঘুরতেছে। তো বিষয়টা দেখা লাগে, সত্যি ওই বোতল আমার বউর সাথে কি ফিল্ডিংই মারতেছে নাকি? না, এখানে বসে থাকলে হয় না, আমি যাই বিষয়টা দেখি।
চুমকি বৌদি আসতেছে নাকি? এতক্ষণ ধরে ওয়েট করতেছি, কই?
শালা আসবে কি দিচ্ছে না নাকি খুঁজে বুড়ে? শালা বুড়ি রয়েছে আর একটা, এ তো মানা যাচ্ছে না। এই আর কিছু কটা বাজলো, আর কিছুক্ষণ মতো ওয়েট করি, তারপরে এটা ওই হ্যাঁ আসছে আসছে। ওই এদিক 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 আসো, এদিকে। তোমার আসতে অসুবিধা হয় নাই তো?
না না,
এত দেরি হলো কেন? আমি ক- কখন থেকে এখানে অপেক্ষা করছি তুমি জানো?
হাত নামাও। দেখো বাবু, আমি আর লুকিয়ে লুকিয়ে আসতে পারবো না। আমার বর কিন্তু আমাকে খুব সন্দেহ করে। তুমি একটা কিছু একটা ব্যবস্থা করো, আমাকে নিয়ে চলো। আমি আর সংসার করতে পারছি না বুড়োর সাথে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
আমি কিছু শুনতে চাই না, আমি কিছু শুনতে চাই না। তুমি কবে আমাকে বিয়ে করছো তাই বলো।
ওরে শালা চুমকি, ভাইপো তো ঠিকই কয়ে গেল, এ আমি মানিয়ে নেব না। শালা এমনি রে, তোকে আমি আজকে দেখতেছি, দাঁড়া। শালা বোতল, তোকেও আমি দেখতেছি, দাঁড়া।
ওইসব কথা ছাড়ো, চলো এখন প্রেম করি, একটা চুমু দাও।
না এখন না।
শালি চুমকি, চুমু তোর খাওয়াচ্ছি রে, শালি চুমকি।
শালা ঘুরিয়ে হাতে আমি চোদন খাইছিলাম, ভাগ্যিস বল দৌড় মারছি বাল।
শালি, তুই না কলু আমি এই পথে যাই না, আর তুই বোতলের সাথে ফষ্টি নষ্টি কি ইচ্ছা পাই, খালি কি ইচ্ছা পাই, কি ইচ্ছা পাই তুই। চ তুই বাড়ি চ, তোকে আজকে ব্যবস্থা করছিস, চ বাড়ি চ, তুই বাড়ি চ শালি, তুই বাড়ি চ, চ। ওঠ, ওঠ আগে, ওঠ, বাড়ি চল, বাড়ি চল।